হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো প্রতিদিনের মতো আমার নতুন দিনের আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই যে এখন বাজে সকাল সাড়ে সাতটা। ইলমার স্কুল আছে, ইমানির পরীক্ষা আছে, তো সেই জন্যে আর কি আমি ইমানির গতকালকে সরি ইলমার যে গতকালকে এই ইউনিফর্মটা, ইলমা গতকালকে স্কুল গিয়েছিল না, ইউনিফর্মটা কেচে দিয়েছিলাম বারান্দায়। তো ভাই আজকে ইলমা স্কুলে যাবে, বারান্দা থেকে ইউনিফর্মটা শুকিয়ে গেছে আর কি তুলে নিয়ে এসে আয়রন করতেছিলাম। ইলমা যেহেতু স্কুলে যাবে, রেডি হবে, এই জন্য আর কি ওর ফ্রেশ হচ্ছে, আমি ওর ইউনিফর্মটা আয়রন করে দেই, ও আর কি রেডি হোক। আর আজকে সকালে আর কি নাস্তা বানাই নাই। আজকে সকালে মেয়ে, বড় মেয়ে বলেছিল যে ভাত খাবে, ভাত খেয়ে আর কি কলেজে পরীক্ষা দিতে যাবে, সেই জন্য আর কি সকালবেলা ভাতেই করেছি। আর ভাত রান্নার আমরি কি এমন ভিডিও, সকালের নাস্তা বানার ভিডিওটা এই জন্য আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এই যে সকালে মেয়েরা ইউনিফর্ম পরে রেডি হলো, মেয়ের ইউনিফর্ম আয়রন করে দিলাম। তো এখন মেয়েদের খা প্লেটে খাবার বেড়ে দিচ্ছি, মেয়েরা খাবে। তো ফ্রিজের মধ্যে একটু তরকারি ছিল, সে ভাজি ছিল আর কি, সেটা গরম করে দিলাম মেয়েদের। আর ভাত রান্না করেছি সকালে, তো সেটা খেয়ে মেয়েরা রেডি হয়ে এই যে বড় মেয়ে যাচ্ছে কলেজে পরীক্ষা দেওয়ার জন্য আর কি। তো আমার বাসার নিচে ওর বান্ধবী এক বান্ধবী মেসে থাকে, ওর সাথে আর কি ক্লোজ, ওর বান্ধবী ওর সাথে আর কি প্রতিদিনই মেয়ে যায় পরীক্ষা দেওয়া, মানে যেদিন যেদিন পরীক্ষার ডেট থাকে, মানে অটো করে বাসার সামনে গেটের সামনে অটোতে উঠে দুই বান্ধবী মিলে যায়, এই জন্য আমার আর কি টেনশানটা কম থাকে। তারপরে ইলমা রেডি হচ্ছে হলো, ইলমাকেও আর কি আমি তৈরি করে দিলাম। তারপরে এখানে আমি মেয়ে যাচ্ছিলো আর বাড়িওয়ালা ভাইদের কাজের খালা সিঁড়ির মধ্যে বসে আছে। মেয়ে বলতেছে, বড় মেয়ে বলতেছে নানু, মানে কাজের খালাটাকে নানু বলে ডাকেতে, বলে নানু আমার জন্য দোয়া করিয়েন। তো যাই হোক মেয়ে চলে গেল। তারপরে আমি এই যে ইলমা চলে গেল স্কুলে। তারপরে এখানে আমি আর কি সকালবেলা দুই মেয়ে ভাত খেয়েছে, আমার আবার সকালবেলা ভাত খেতে ভালো লাগে না, সেই জন্য আমি একটু আম খেয়ে নিলাম। আম নিয়ে আসছিলাম, কাঁচা কাঁচা আমগুলো একটু আধ পাকা আর কি, আমগুলো একটা দুটো করে পাকতেছে। তো আমের যে দাম, সেজন্য ভাবলাম যে যেটা একটু করে নরম হচ্ছে এটি একটু টেপে টেপে দেখতেছিলাম, তো সেইগুলো আর কি খেয়ে নিচ্ছিলাম। তো সকালবেলা একটা আম কেটে নিয়ে আমি খেয়ে নিলাম। আর চা খাবো, মানে লিকুইড গরুর দুধটাও শেষ হয়ে নাই, ফ্রিজে আর কি ফ্রোজেন করা আছে, বের করা হয় নাই। আর গুঁড়ো দুধ দিয়ে চা খাবো, গুঁড়ো দুধটা বাতাসে মনে হয় বাতাস ঢুকছিল কোনোভাবে কৌটার মধ্যে, দুধটা ফেটে গেল। চা বানালাম একটু, এক কাপ চা বানিয়ে নিলাম, দুধটা ফেটে গেলো, কি আর করার, চাটা আর খেতে পারলাম না। তো তেজপাতাগুলো নিয়ে আসা হয়েছিল, তেজপাতাগুলো পরিষ্কার করে আর কি যেগুলো তেজপাতা আর কি ময়লা বা কোনো রকমের নোংরা থাকে সেগুলো ফালাই দিই, বেছে বেছে কৌটার মধ্যে ভরে নিলাম। আর চাটা খেতেই পারলাম না, সকালবেলা শুধু আমি একটু আম খেয়ে নিয়েছি। তো যাই হোক, সকালবেলা আবার আমার ভাত খেতে ভালো লাগে না। আমার দুই মেয়ে বলেছিল যে আজকে সকালে ভাত খাবে, সেজন্য মেয়েদের জন্য ভাত রান্না করে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে তারপরে আর কি সকালের প্লেট বাটিগুলো নাস্তা খাওয়া হয়েছিল। আর গতকালকের আর কি রাতের আর কি চা খাওয়া হয়েছিল, সেই প্লেট বা কাপগুলো ধোয়া হয়েছিল না, সিংয়ের মধ্যে জমা হয়েছিল। তো সকালে তো আজকে আর চা খাওয়া হলো না, দুধ নষ্ট হয়ে গেছে। তো কী করার, গতকালকের কাপ পিসগুলো ধুয়ে নিচ্ছে, আর সকালে দুই মেয়ে নাস্তা খেয়েছে, সেই প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছিলাম সিংয়ের মধ্যে। তারপরে আর কি ধুয়ে সিংটা পরিষ্কার করে নেই। আর মানে প্লেট বাটি জমিয়ে থাকলে না আমার কাছে জানি কোনো কিছু খেয়ে পরে শান্তি পাই না, এরম লাগে। তো প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছি এখন, নিয়ে তারপরে আমি অন্য অন্য সংসারের কাজগুলো গুছিয়ে নিব। আর একজন হাউস ওয়াইফের কী আমরি থাকে ভিডিও ভালোভাবে শেয়ার করার বলেন, যেহেতু বাইরে যেতে পারি না, ঘরেই আমি যা করি সেগুলাই আর কি আমার ভালো লাগাগুলা আমার প্রিয় আপু ভাই আমার দর্শক বন্ধুদের মাঝে তো শেয়ার করবো, তাই না? তো এই যে প্লেট বাটিগুলো ধুয়ে তারপরে আমি রেখে দিলাম একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে। আর একটা ডিশরাক কিনতে চাই, কেনাই হয় না। ইলমার বাবা গেল মাসে আসছিল, একটা ডিশরাক দাম করলাম, মানে দর দামে মিলতেছে না আর পছন্দও হচ্ছে না, সেজন্য আর কেনা হয় নাই। ইলমার বাবা বলছে আমি আসার সময় বরিশাল থেকে নিয়ে আসুন, তাই বললাম যে একটা প্লেট ডিশরাক তোমাকে বরিশাল থেকে আনার লাগবে না, আমি এখান থেকে দেখি খুঁজবো, খুঁজে একটা কিনবো। প্লেট বাটি ধুয়ে রাখা খুবই কষ্ট। তারপরে স্টিলের বাটিগুলো কিন্তু আমি ছাই দিয়ে মেজে নিলাম। বাড়িওয়ালা ভাইদের তো এখানে ছাদের মধ্যে ওনারা রান্না করে, ছাইয়ের অভাব নাই, ছাই দিয়ে আর কি প্লেট বাটি আমি স্টিলের বাটি পাতিল এগুলো কিন্তু আমি ছাই দিয়ে পরিষ্কার করি। তো সেটা করলাম, করে তারপরে চুলাটা পরিষ্কার করে নিলাম। যদিও আজকে আর কি রুটি বানা হয়নি, রুটি বানালে চুলার মধ্যে আটা টাটা পরে সে সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে হয়, যদিও আজকে রুটি বানা হয় নাই। তো চুলাটা পরিষ্কার করে নিলাম, সিঙ্কটা পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে ময়লাটা ফালাই দিয়ে আসলাম। দিয়ে তারপরে আর এখানে তো আমাদের বাসার পাশেই আর কি ময়লা ফেলা, খোলামেলা তো ময়লা ফেলা যায়, বা ভাইয়াদের তো বিশাল বড় জায়গা জমি এরিয়া, যেখানে সেখানে ময়লা ফেলা যায় আর কি, সমস্যা নাই। সেই জন্যে খোলামেলা জায়গা এখানে, এখানকার তো ভাইয়েরা স্থানীয় ভাইয়াদের অনেক চারিপাশে আশেপাশে জায়গা আর কি। তো বাসার পিছন পাশে ময়লা ফালাই দিয়ে আসলাম, দিয়ে এসে আর কি বাসি বিছানাগুলা সকালে ঘুম থেকে উঠার পর বিছানাগুলা ঝাড়া হয়নি, এমনি গোছা হয়েছে কিন্তু ঝাড়া হয়েছিল না। তো বিছানাগুলো আমি ঝেড়ে নিচ্ছি। আর বিছানার চাদর সবসময় টাইট টান টান হয়ে থাকলে আমার কাছে ভালো লাগে, ঘুষি মুছি হয়ে থাকলে কেন জানি ভালো লাগে না। তো যাই হোক, সামনের রুমের বিছানার চাদরটা আমি ঝেড়ে ঝুড়ে তারপরে এখন খাট আর কি খাটটা পরিষ্কার করে নেবো। আর প্রতিদিনে আমি এরকম বিছানা চা বিছানা ঝেড়ে ঝুড়ে ফার্নিচারগুলোর সাথে সাথে পরিষ্কার করে ফেলি, তাতে আর ময়লা অনেকটা জমে না, কষ্টও আর কি কম হয় সঙ্গেকার কাজ সঙ্গে করলে। তো সেটা করে নিয়েছিলাম, বিছানাটা ঝেড়ে তারপরে আর কি চাদরটা টেনে টুনে টান টান করে পেরে দিয়ে তারপরে এই যে ফার্নিচারগুলো মুছে নিলাম, নিয়ে তারপরে এখন ঘর ঝাড়ু দিব। যদিও আর কি মেয়েরা চলে যাওয়ার আগে আমি হালকা করে সামনের রুমটা ঝাড়ু দিয়েছিলাম, বাসি ঘর যেটাকে বলে আর কি, সাইদ বলে তো কিছু একটা কথা আছে তাই না? যেহেতু ছোটোবেলা থেকে মা দাদিদের কাছ থেকে দেখে আসছি সকালে উঠে আগে কিন্তু বাসি ঘর উঠান ঝাড়ু দেয়। তো আমি যেহেতু গ্রামের মেয়ে, আমি সেভাবে আর কি কিছু কিছু নিয়ম কানুন মেনে চলি, যেহেতু আমার রাজ্য আমার সংসার, আমার এখানে তো কেউ, আমি যেভাবে চলবো খাবো পরবো, আমার তো এখানে কেউ আর কি বাধা দেওয়ার কেউই নাই তাই না? আমার আমি যদি সাত দিন ঘর বাড়ি পরিষ্কার না করি তাও আমার কেউ কিছু বলার নাই যে ঘর পরিষ্কার করলা না কেন, এটা করলা না কেন, ওটা করলা না কেন। কারণ আমার সংসারে আমি রাজা, আমি মনে করি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তারপরও ছোটোবেলা থেকে যেটা দেখে আসছি, মা দাদিদের কাছ থেকে দেখে শিখে আসছি, সকালে উঠে কিন্তু বাসি ঘর দুয়ার পরিষ্কার করতে হয়। তো সেটা কিন্তু হালকা করে করেছিলাম। এখন বিছানার বালিশগুলো ঝেড়ে পরিষ্কার করে পুরা বাসাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। আর ঘরের মধ্যে সবসময় ঝাড়ু দিয়ে অতটা ময়লা বের হয় না ঘর থেকে, কিন্তু চুল ঘর ঝাড়ু দিলে খালি চুল বের হয়। তো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি ওই যে এগারোটা সাড়ে এগারোটার দিকে রান্না বসার আগে কিন্তু আমি একটু লেবু পানি প্রতিদিনে খাই। আজকে কিন্তু সকালে কিন্তু এসবগুলোর ভুসির পানিটা খাওয়া হয় নাই। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তাড়াহুড়ো করে ইলমার না ইউনিফর্ম আয়রন করতে যায়, সকালবেলা প্রতিদিন যে খালি পেটে এইসবগুলোর পানিটা খাই, এসবগুলোর ভুসির পানিটা, সেটা আজ খাওয়া হয়নি। তো রান্না করব দুপুরে, তার আগে ভাবলাম যে একটু দুই মেয়ের জন্য শরবত বানিয়ে ফ্রিজে রেখে দেই। আর মানে শ্রাবণ মেঘের দিন, মানে বৃষ্টি হচ্ছে কোথাও কোথাও, আবার কোথাও কোথাও রোদ। যেমন আমাদের উত্তরবঙ্গের মধ্যে দিনাজপুরে কিন্তু তুলনামূলক অত বৃষ্টি হয় না। অনেক আপুদের পরিবারে যা দেখতেছি বৃষ্টির ভিডিও শেয়ার করতেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে মুষলধারায়। কিন্তু আমাদের দিনাজপুরে না তুলনামূলক সেরকম আর কি বৃষ্টিটা কমই হয়। মন চায় যে মুষলধারায় যদি একটু বৃষ্টি আসে একটু গোসল করব। তো কি আর করার, মুষলধারায় বৃষ্টি হয় না। আর যদিও হয় মেঘ ধরে, কিন্তু বাতাসে মেঘটা উড়ে যায়। মেঘ ধরে, খুবই মেঘ ধরে, কিন্তু মেঘ আর বৃষ্টি আসে না, বাতাসে উড়ে যায়। তো যাই হোক, শ্রাবণ মেঘের দিন, তারপরে কিন্তু ভ্যাবসা গরম, বৃষ্টি কোথাও কোথাও হচ্ছে, কোথাও কোথাও মেঘ ধরেছে, রোদ বৃষ্টির মেঘ বৃষ্টির খেলা শ্রাবণ মেঘের দিন যেহেতু, তা ভ্যাবসা গরম। আর প্রতিদিনে তো আমি লেবু পানি খাই, আজকে আবার ফ্রিজে লেবু শেষ হয়ে গেছে, লেবু নাই। তো ভাবলাম যে ট্যাং আছে, ট্যাং দিয়ে তারপরে একটু শরবত বানিয়ে খাই। যদিও ট্যাংটা আমার ভালো লাগে না, ট্যাং পছন্দ করে আমার মেয়ে, দুই মেয়ে। তো তারপরে ট্যাং দিয়ে শরবত বানিয়ে খেয়ে আর দুই মেয়ের জন্য দুই গ্লাস বানিয়ে তুলাম। এর মধ্যে বানিয়ে বানাতে বানাতে ইমানি বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। ইমানি চলে আসলো পরীক্ষা দিয়ে। তা বললাম যে আম্মু পরীক্ষা কেমন হয়েছে, এত আগে আসলা, তুমি তো দেড়টার আগে আসো না। তো বলছে আম্মু আমার আজকে পরীক্ষা ভালো হয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর সকাল থেকে না আজকে আমার বাসায় নেট ছিল না, মেয়ে যে পরীক্ষা দিয়ে এসে প্রশ্নগুলো মিলাবে আর কি, নেট নাই, সকাল থেকে নেট নাই আর কি। তো যাই হোক, ওয়াইফাইয়ের ডিসকানেক্ট দেখা দিচ্ছিলো। তো যেটা বলতেছিলাম, তো ছাদের মধ্যে না আমি বাড়িওয়ালা ভাইদের কাজের খালার কাছ থেকে না, খালাদের রান্না শেষ হয়ে যায় এগারোটার মধ্যে, তো রান্না শেষ হয়। ছাদের মধ্যে না আমি কচুই আলুই কাঁচা কলা সেগুলো সিদ্ধ করে নিয়ে আসছিলাম। এসে না খালা সিদ্ধ করে সুন্দর করে আবার আমার কচু আলু কাঁচা কলাটা ছিলে দরজার সামনে লক করে দিয়া গেল। তো সেটা আমি আজকে ডাল রান্না করব। সকালে তো দুপুরে সব ভাত রান্না করে নিয়ে নিয়েছি, তো এখন শুধু তরকারিটা রান্না করব। তো কচুটা, আলুটা, কচুর ডাল রান্না করব। অল্প কয়টা কচু ছিল আর দুইটা এর সাথে দেশি আলু, গোল দেশি আলু মিশাই দিয়েছি। দিয়ে কিন্তু আমি তারপরে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিলাম। কিভাবে করলাম সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। যেহেতু ডাল রান্না করব, সিদ্ধ করে ভালো করে ভর্তা বানিয়ে নিলাম, মানে ছেনে নিলাম। তারপরে একটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে কষলাই নিয়ে ডিমটা ফেটে নিলাম। ডিম তার দেখেন এদিকে ওই যে বললাম শ্রাবণ মেঘের দিশ, শ্রাবণ মেঘের দিন, কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও রোদ উঠতেছে। হয়তো আমার এখানে আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে রোদ উঠেছে, দূরের কোনো গায়ে আবার অন্য কোনো জায়গাতে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আর শ্রাবণ মেঘের দিন কিন্তু শ্রাবণ মাস কিন্তু এরকমই, কোথাও বৃষ্টি হয়, কোথাও রোদ ওঠে, মেঘ বৃষ্টির খেলা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, রান্নাঘরে কাজ করতেছি আর বাতাস বইতেছে, আবার রোদ, মানে মেঘের আড়ালে রোদ আনাগোনা করতেছিল। তো সেটাই আর কি একটু রান্নাঘরের জানলা দিয়ে ক্যামেরা বন্দি করে নিলাম, নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে কচু সিদ্ধ করা কচুর মুখিয়ে আর আলুয়ে আমি একসাথে ম্যাশ করে নিলাম। আলু মানে বেশি দেইনি, দুইটা আলু আর কচুর মুখি অল্প কটা ছিল, সেটা মিলিয়ে আমি সিদ্ধ করে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়ে ডিমটা ভেজে নিলাম। একটা ডিমে দিয়েছি আর কি, বেশি দেই নাই, শুধু দুপুরবেলায় একটু খাবো, রাতে আবার রান্না করব। আর সকালে তো ভাত রান্না করাই হয়েছে। তো ওই যে একটা ডিম ভেজে তিন পিস করে নিলাম। আমরা যেহেতু মানুষ তিনজন, সেজন্য ডিমটা ভেজে কেটে কেটে তিন পিস করে নিলাম। নিয়ে তারপরে ওই ফ্রাই প্যানে আবারও জিরা এক চিমটি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দুইটা তেজপাতা দিয়ে আমি ওই যে সিদ্ধ করে যে কচুটা আমি ম্যাশ করে নিলাম এক মগ পানি দিয়ে, সেটা আমি বাগার দিলাম। বাগার দিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এই ডিমটা তুলে রেখেছি। এই যে কচুর ডালটা আমি বাগার দিয়ে এখানে একটু স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, তারপরে বা কাঁচা মরিচ বাটা দিয়েছি, জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি। দিয়ে এই যে ভালো করে কষিয়ে নিয়ে আবারও পানি দিলাম। পানি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে বলক আসার অপেক্ষা করলাম। বলক এসে গেল ডালটার মধ্যে। তারপরে ভেজে রাখা ডিমটা দিলাম, দিয়ে ভাজা জিরার গুঁড়া উপরে ছড়াই দিব, যেহেতু ধনিয়া পাতা নাই। আর এটার মধ্যে কিন্তু ভাজা জিরার গুঁড়াটা দিলে কচুর ডালে কিন্তু খুবই ফ্লেভারটা ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তো ভাজা জিরার গুঁড়া তো আমি এমনিতেও সবসময় আর কি, যেহেতু ধনিয়া পাতার সিজন না, আনসিজন, আমি তো সবসময় তরকারিতে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে থাকি। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে তারপরে একটু পেঁয়াজ বেরেস্তা ফ্রিজে ছিল আর কি, তো ভাবলাম যে পেঁয়াজ বেরেস্তাটা আমি এখন একটু দিয়ে দেই, দিয়ে ডালটা নামিয়ে নিলাম, ভালো লাগে আর কি। তো দিয়ে ডাল ডালটা নামিয়ে নিয়ে এখন আমি ওই যে কলা সিদ্ধ করে নিয়ে আসলাম, দুইটা কলা, কাঁচা কলা। তো কাঁচা কলা দুইটার সাথে আবার আমি দুইটা এখানে আলু দিয়েছি। দুইটা খালি কলাটা ভালো লাগবে না, দুইটা কলা দুইটা আলু সিদ্ধ করে নিয়ে হাতের সাহায্যে ভর্তা বানিয়ে নিলাম কলাটাকে। তারপরে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিলাম। তারপরে এখানে সামান্য একটু এক চিমটির মতো হলুদ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি। যেহেতু ধনিয়া পাতা নাই, স্বাদ ও টেস্টের জন্য আমি এক চিমটিরও কম একটু টেস্টিং সল্ট দিয়েছি। ভালো করে আলু কাঁচা কলা আর আলুটা ভর্তা বানিয়ে নিলাম, নিয়ে একটা ডিম ফেটে নিলাম। নিয়ে তারপরে চুলার মধ্যে তেল গরম করে এই যে ডিমের মধ্যে আর কি কাঁচা কলা আর আমি এখানে ডিম সিদ্ধ করে কাঁচা কলা আর আমি এখানে যে বড়াটা, কেউ বলে কাঁচা কলার চপ, কেউ বলে আর কি কলা কাবাব, কাঁচা কলার কাবাব। তো যাই হোক, কলার না আমি চপটা আমি এই যে ডিমের মধ্যে ভেজে এখন দুপুরে খাওয়ার পালা। দুপুর বাজে এখন আড়াইটা। মেয়েরা গা গোসল ধুয়ে এসে নামাজ পড়ে নিল, এখন আমরা খাচ্ছি। তো এই যে কাঁচা কলার চপটা আমি নিয়ে নিলাম, ভাবলাম যে গরম ভাতের সাথে, তো ভাতটা তো যেহেতু সকালে রান্না করা হয়েছে, ভাতটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। তো যাই হোক, কি আর করার, কলার চপটা গরম গরম পরিবেশন করব। তো কলার চপ নিয়ে নিলাম, আর কিছুটা রেখে দিয়েছি, রাতে আবার খাবো। মানে এখন দুপুরে আমরা মানুষ তিনজন, ছয়টা ভেজে নিয়েছি দুইটা দুইটা করে, আর বাকিগুলো সব রেখে দিলাম ফ্রিজে, আবার যখন খাবো তখন ভেজে নিব। তো এই যে কচুর ডাল রান্না করেছি ডিম ভেজে আর কলার চপ দিয়ে দুপুরের আজকে আমাদের খাবার। তো দুপুরে বিসমিল্লাহ করে খাবারটা খাচ্ছি আর আপনাদের সাথে আমার ভালো লাগাটা শেয়ার করতেছি। আর এইভাবে কিন্তু আজ তো ডিম সিদ্ধ করে আলু কচুর ডাল রান্না করলেও ভালো লাগে, আবার ডিম ভেজে দিয়ে কচুর ডাল রান্না করলেও কিন্তু ভালো লাগে। তার মধ্যে একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, ডালটা এতটাই মজা হয়েছে রে ভাই রে ভাই, সেটা আপনাদের বোঝাতে পারবো না। আর আমার মেয়ে না, বড় মেয়ে না, এইভাবে ডাল রান্না করলে খুবই খুশি হয়, মনে হয় যেন তার সামনে আমি চাইনিজ এনে দিয়েছি। ওর ডালটা এত পছন্দ করে। তারপরে ওই যে বললাম আমাদের উত্তরবঙ্গে দিনাজপুরে বৃষ্টিও হয় না, অনেক আপুদের পরিবারে দেখে যে বৃষ্টি হয়, আর আমি সেটাকে আর কি ফিল করি খুব যে আমাদের এদিকে যদি বৃষ্টি হইতো একটু গোসল করতাম, আমার এত ইচ্ছা করে বৃষ্টিতে ভেজার। তো লাজ লজ্জার মাথা খেয়ে আমি কিন্তু আজকে বৃষ্টিতে ভিজতে গেলাম। দুপুরে অলরেডি যেহেতু খাওয়া হয়েছে, আর বৃষ্টিটা হচ্ছে দুপুর চারটা, বিকেল চারটার দিকে। হঠাৎ করে মেঘ বৃষ্টির খেলা আর কি, রোদ উঠছিল, আবার বাতাসও বইতেছিল, তারপরে একটু হঠাৎ করে চারটার দিকে বৃষ্টি আসছে। তো আমি লাজ লজ্জার মাথা ফেলে ছাদে উঠে বৃষ্টিতে একটু ভিজলাম, বৃষ্টিটাকে একটি কাছ থেকে আর কি ভিজে উপভোগ করলাম। তা যাই হোক করে তারপরে আমি আবার ফ্রেশ হয়েছিলাম, যেহেতু অসময় আমি একটু বৃষ্টিতে ভিজছি, আমার খুব বৃষ্টিতে ভেজার ইচ্ছে হয়েছিল। তারপরে বাসায় এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপরে আমি একটু বাইরে গিয়েছিলাম দুই মেয়েকে নিয়ে। অনলাইনে এক আপা আর কি পরিচিত, উনি অনলাইনে থ্রি পিসের বিজনেস করে, ওনার বাসায় ওনার সাথে অনেকদিন ধরে যোগাযোগ ছিল না, হঠাৎ করে ওনার ফোন নাম্বার আর কি পেলাম, পেরে ওনার সাথে যোগাযোগ করে ইলমা ইমানির জন্য থ্রি পিস দেখতে গিয়েছিলাম। যেহেতু ইমানির পরীক্ষা শেষ হলে আমরা বাড়িতে যাব, তো ভাবলাম যে ওর জন্য দুইটা রাফিউজের থ্রি পিস দেখে চয়েস করে রাখি, ওর বাবা আসলে কিনবো। তো দেখে আসলাম বারোশো বারোশো তেরোশোর মধ্যে থ্রি পিসগুলা ভালোই লাগলো। তো চয়েস করে রেখে আসলাম, রেখে এসে বিকালবেলা মেয়েদের জন্য আর কি এখন মাগরিব যেহেতু সাতটা বেজে গেছে, মেয়েদের জন্য দুধ জাল করতেছি, মেয়েদের দুধ দিব। আর টিচার আসছে ইলমাকে পড়াতে, টিচারের জন্য যে দুপুরে যে কাঁচা কলা বানিয়েছিলাম, যে চপটা ফ্রিজে রেখেছিলাম সেটা বের করে আবার একটু ডিম দিয়ে মেখে কাঁচা কলার চপটা ভেজে টিচারকে চা দিয়ে নাস্তা দিলাম। আর দুই মেয়ের জন্য দুধ গরম করতেছি, দুই মেয়েকে সন্ধ্যাবেলা মেয়েরা পড়তে বসেছে, একটু দুধ দিব। আর আমি একটু সকালে যেহেতু চা খাওয়া হয়নি, দুধ নষ্ট হয়ে গিয়েছিলো, সেজন্য আমি একটু চা বানিয়ে নিলাম আর টিচারকে একটু চা দিলাম। তো শুধু চা খাবো, একটু ভাবলাম যে কলার চপ দুপুরে খেয়েছি আর এখন খাবো না, টিচারকে শুধু কলার চপটা দিলাম। তো আমি ভাবলাম যে একটু মুড়ি আর একটু চানাচুর আর কি, মানে কোনো কিছু না, খালি চানাচুর মুড়িটা মিশিয়ে একটু খাবো চায়ের সাথে, তাতে ভালো লাগবে। খালি চাটা খেতে তো আর ভালো লাগবে না। তো সন্ধ্যাবেলা চা খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে চা খেতে খেতে সন্ধ্যাবেলা আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আবারও সুস্বাস্থ্য কামনা সবার রেখে এখানে ভিডিওর মাঝ থেকে ইতি টানতেছি। আল্লাহ হাফেজ।